ভিকটিমের ওয়াইফ উনি ধারণা করেছেন আমাদেরকে দেওয়া তথ্য মতে এটা রাত আনুমানিক 9টা থেকে 11:30টার মধ্যেই যে কোনো একটি সময় ঘটনাটি ঘটে। ভিকটিমের পরিবারে তার ছেলে লিমন খান এবং তার ছেলের ওয়াইফ চাঁদনি। ঘটনার পরপর তারা পলাতক ছিলেন। ভিকটিমের ওয়াইফ থানায় এসে অভিযোগ দায়ের করে আমরা সংবাদ শোনা মাত্রই আমাদের সোনাডাঙ্গা থানা পুলিশ অফিসার ইনচার্জ সহ এডিসি সাউথ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থলে আলামত সংগ্রহ এবং অন্যান্য কার্যক্রম সম্পাদন করেন। এবং সেই সঙ্গে যেহেতু ভিকটিমের ছেলে লিমন খান এবং তার পুত্রবধূ পলাতক ছিলেন এবং তারা ঘটনার পরেই ঢাকা চলে যায়, তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা তাদের অবস্থান শনাক্ত করে গতকাল রাত্রে ঢাকা থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে ঘটনার মূল রহস্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। মূলত ভিকটিম বেশ কিছুদিন পূর্বে 50,000 টাকা লোন করে তার চিকিৎসার জন্য। আমাদেরকে দেওয়া তথ্য মতে, আমরা ভিকটিমের ওয়াইফের কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে আমরা যতটুকু জেনেছি, এবং এই লোনের টাকা নিয়ে ভিকটিমের ছেলে যে মূল আসামি অভিযুক্ত লিমন খান, সে এই টাকার একটা বড় অংশ নিয়ে ঢাকায় চলে যায় এবং ঢাকায় গত এক মাস আগে সে চাঁদনির সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়। আমরা পুরো তথ্যগুলো যাচাই করছি এবং ঘটনার 4 থেকে 5 দিন আগে ঢাকা থেকে তারা বাসায় ফেরে এবং এই টাকা পয়সা নিয়ে ভিকটিমের সঙ্গে ভিকটিমের ছেলে মূল অভিযুক্ত লিমনের কথা কাটাকাটি, বাকবিতণ্ডা এবং একটা রেষারেষির পর্যায়ে ছিল। তো মূলত এই টাকা নেওয়াকে কেন্দ্র করে তাদের মধ্যে যে বিরোধ, এটি খুনের পর্যায়ে রূপ নেয় এবং লিমন তার বাবা ভিকটিম লিটন খানকে তার ওয়াইফ চাঁদনির সহায়তায় এবং তারা দুজনে একত্রে ডিসিজড লিটন খানকে হত্যা করে এবং হত্যার পর তারা ঢাকায় পালিয়ে যায়।